হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আজকের ভিডিওটা একটু জ্ঞানমূলক হতে চলেছে, সবাই একটু নড়েচড়ে বসুন। গত পরশু দিন আমি ফেসবুকে স্ক্রল করতে করতে হঠাৎ একটা ভিডিও সামনে এসেছিলো, একজন ডাক্তারের পডকাস্টের মতোই ছিল ভিডিওটা, একটা পডকাস্ট সামনে এসেছিলো। তো ওইখানে উনি খুব সুন্দর করে এক্সপ্লেন করে সব কিছু বোঝাচ্ছিলেন যে কোন পাত্রে রান্না করা ভালো, স্টিল, ননস্টিক। এখন তো সবাই মোটামুটি ননস্টিকে রান্না করছে, আমি নিজেও ননস্টিকে রান্না করি। তো ননস্টিক বাসনপত্রতে রান্না করা নাকি অত বেশি নিরাপদ না, এবং সেটার মানে অনেক কিছুই উনি ডিটেল বললেন, ওই ডিটেলে আমি যাচ্ছি না। তো যাদের ননস্টিক বা স্টিলের বাসন, কাঁসার বাসন সব কিছু নিয়ে জানার, যদি আরও বিস্তারিত জানতে চান গুগলে সার্চ করে নেবেন। এখন মোটামুটি সবাই সব কিছু জানে, বেশি জ্ঞান দিতে গেলে আবার ঝামেলা হয়ে যাবে। আমি নিজেও বেশি জ্ঞান নেওয়া পছন্দ করি না। তো যাই হোক, ভিডিওটা দেখার পরে যখন উনি সব কিছু ডিটেইলে বললেন, বুঝিয়ে বললেন, বলার পরে আমার এত ভয় লাগছিল, আমি সাথে সাথে IKEA-তে চলে গেলাম। IKEA-তে গিয়ে মোটামুটি এখন চলার মতো একটা ভাতের হাঁড়ি, ভাত রান্না করার হাঁড়ি একটা স্টিলের কিনলাম। এবং স্টিলের ওইখানে গিয়ে দেখলাম যে বিভিন্ন ধরনের স্টিলের বাসনপত্র আছে ওইখানে। তবে ভাত রান্না করার ক্ষেত্রে তো একটু তলাটা মোটা হওয়া দরকার। একজন ভাবির সাথেও পরামর্শ করলাম, তো উনি আমাকে সাজেশন করলেন যে এই কী কী ধরনের পাত্র কিনবো। উনি নিজেও স্টিলের বাসন ব্যবহার করেন। তো তলানি মোটা দেখে ভাতের হাঁড়ি কিনলাম। আর এই যে ফ্রাই প্যানটা কিনেছি, ওইটাতেও তরকারি বা সব কিছু রান্না করা যাবে। একটু বড় দেখে কিনেছি যাতে অনেক দিন ভালো যায়। তো আমি আর লোভ সামলাতে পারলাম না, এসেই রান্না বান্না শুরু করে দিয়েছি যে আজকে থেকেই শুরু করে দেব। ননস্টিকে রান্না করাটা নাকি অত বেশি নিরাপদ না। আর ননস্টিকের যখন উপরের ওই লেয়ারটা যদি উঠে যায় বা রান্না করতে করতে উঠে যায়, তখন সাথে সাথে ফেলে দিতে হয়। ওইটাতে লেয়ারে যদি স্ক্র্যাচ পড়ে যায় তখন রান্নাতেও কিছু রাসায়নিক দ্রব্য মিশে যায়, যেটাতে শরীরের জন্য খুবই খারাপ। তো এজন্য স্টিলের বাসনেই, স্টেইনলেস স্টিলের বাসনেই রান্না করা নাকি মোটামুটি নিরাপদ। তো এই রান্না শুরু করে দিলাম। মাছ বের করে রেখেছি, স্যামন মাছ আজকে রান্না করব। তো স্যামন মাছের যে রান্নাটা আমি নিজে ঘরে খাই ওইটাই রান্না করছি, শেয়ারও করছি। তেলের মধ্যে একটুখানি জিরা ফোড়ন দিয়েছি, তারপরে একটুখানি পেঁয়াজ দিয়েছি। অনেক দিন পরে পেঁয়াজের রান্না করা খাচ্ছি, কারণ অনেক দিন ধরে পেঁয়াজ দিয়ে অনেক কিছু রান্না করি না, বেশিরভাগই পাঁচ ফোড়ন দিয়ে রান্না করা হয়। তো তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিয়েছি, তারপরে আলু দিয়েছি। আলু দিয়ে নর্মাল কিছু গুঁড়া মশলা দিচ্ছি, একটুখানি হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটুখানি জিরের গুঁড়ো। আমরা ঘরে কম মশলা দিয়েই রান্না খাই।
খুবই অল্প মশলা দিয়ে রান্নাবান্না খাই। তো এই যে এখন ভালো করে কষাতে হবে। আর রান্না করছিলাম আর আমার এত মজা লাগছিল, নতুন বাসন কোসনে রান্না করার মজাই আলাদা। আর আমি মার্কেটে গেলেই আমার সবসময় মাথায় থাকে আমি বাসন কিনবো। আমার বাসন, হাঁড়ি, পাতিল, থালা, বাটি এগুলো কিনতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকে নতুন পাত্রে রান্না করে বেশ মজা লাগছিল। স্টিলের বাসনে রান্না করার আমার কোনো আইডিয়া নেই। এই ফার্স্ট টাইম আমি স্টিলের বাসনে রান্না করছি, ভয় লাগছিল যে তলানিতে না লেগে যায়। তো এখন দিয়ে দিচ্ছি ভালো করে বেশি করে টক দই, কারণ আমার ঘরে টক দই সারা দিনই মোটামুটি খাওয়া হয়। ছেলে স্কুল থেকে আসলে ওকেও আমি এক বাটি টক দই দিই একটুখানি মধু দিয়ে, এতে করে পেটটা ঠান্ডা থাকে আর পেটের মধ্যে সব গুড ব্যাকটেরিয়া ইনক্রিজ হয়। তো এই হলো জ্ঞানমূলক আরও কিছু কথা শেয়ার করলাম। এখন ভালো করে কষাতে হবে।
এই যে আমি এখানে একটু একটু করে জল দিয়ে দিয়ে কষাচ্ছি, কারণ যখন ইয়োগার্ট দিয়ে আমি একটুখানি কষাচ্ছিলাম, তারপরে দেখলাম যে কিছুক্ষণ পরে তলানিতে একটুখানি লেগে গেছিলো, যেহেতু এটা স্টিলের, ননস্টিক না, তো সেজন্য তলানিতে একটু লেগে গেছিলো। তো আমি আরও একটু জল দিয়েছি, জল দিয়ে দিয়ে একটু কষাতে হবে। এটা আমার ফার্স্ট টাইম এরকম স্টিলের বাসন কোসনে আমি কখনো রান্না করিনি, এটা আমার ফার্স্ট টাইম। তো ভাবছি যে ননস্টিক ছেড়ে দেব, একটুখানি ভাজা পড়ার জন্য ননস্টিকের এক দুইটা প্যান রাখবো, বাকিগুলা ফেলে দেব, কারণ ননস্টিক নাকি খুবই খারাপ ইউজ করা। তো এখন এই ননস্টিকের বদলে স্টিলেই ভাবছি রান্না করব। আর একটা ভাতের হাঁড়িও স্টিলের কিনেছি, তো দেখি কি হয়। একটা কিছু শুনলে তখন মনে ভয়ে ঢুকে যায়, যেহেতু বাচ্চারাও খাবে এই খাবার, তো বাচ্চার জন্য তো রিস্ক নিয়ে লাভ নেই। এজন্য তাড়াহুড়ো করে একদিনের মধ্যে গিয়ে সব কিছু কিনে নিয়ে এসেছি। আর এই ফার্স্ট টাইম রান্না করছি স্টিলের বাসনে। এখন ভালো করে কষাবো, এই জল দিয়ে দিয়ে কষাচ্ছি, কারণ একটুখানি ছেড়ে দিলেই দেখা যায় যে তলানিতে লেগে। আমি রান্না করছিলাম কাঁচা মাছ দিয়ে, এটা স্যামন মাছ। তো স্যামন মাছ ফ্রোজেন ছিল, তো নামিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে এটা ডিফ্রোস্ট করার চেষ্টা করেছি, একটু একটু ঠান্ডা এখন রয়ে গেছে, তো আমি একসাথে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে ওই রকম মাছকে ভালো করে কষাবো না, তাহলে মাছটা ভেঙে যাবে। অল্প অল্প করে একটুখানি কষিয়ে জল দিয়ে দেবো, কারণ স্যামন মাছটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, অত টাইমও লাগে না। তো একটুখানি ছেড়ে দিয়ে এপিট উপিট করে আমি সাথে সাথে জল দিয়ে দেবো। এই রেসিপিটা অনেক পুরনো, অনেক দিন ধরে আমি করছি, আর এভাবেই আমরা রান্না করে খাই, আদা রসুন পেঁয়াজ বাটা ছাড়া এভাবেই নর্মালি খাই। আর এরকম ভিডিও অনেক পোস্ট করা আছে আমার ইউটিউবে। তো যারা আমার ঘরে রেগুলার দাওয়াত টাওয়াত খান, নেমন্তন্ন খান, তারা জানেন আমি খুব কম মশলায় রান্না করি, বলতে গেলে মশলা দিই না। আপনারা তো দেখলেন কি দিলাম, ওই আদা রসুন পেঁয়াজ বাটার বদল। এই যে কষানো হয়ে গেছে, এখন জলটা দিয়ে দেব। এখানে ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু খুবই অল্প তেলে রান্না করেছি। এই যে তেলটা ছেড়েছে তার মানে মশলাটা খুব ভালো করে আমি কষিয়েছি, মাছটাও ভালো করে কষিয়েছি। তো অলরেডি ঝোল দেবার আগেই ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এই যে এখন ফুটে উঠলেই নামিয়ে নেব। ছিল আমার স্টিলের বাসনে রান্না করার প্রথম অভিজ্ঞতা আমি শেয়ার করলাম। তো এই যে আজকে থেকেই শুরু করলাম স্টিলের বাসনে রান্না করা। ননস্টিকগুলা তুলে রেখে দিয়েছি, শুধু ভাজাভাজি মাছ টাছ ভাজা করতে হলে বা কিছু ভাজা করতে হলে তখন নামাবো। আর ভাত আর তরকারি এই স্টিলের বাসনেই রান্না করবো এখন থেকে ভাবছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।